তো আজকে করব পিকনিক। আর এইদিকে দেখো বাচ্চারা কেমন ভাঙাচোরা লেভেলের ডান্স দিচ্ছিল। তো চলো আজকের পিকনিকে কী কী করলাম সেগুলোই বলবো। ডিসেম্বর মাস পড়তে না পড়তেই বাচ্চাদের একটাই ইচ্ছা যে চলো পিপি পিকনিক করা হোক। আর শুধু বাচ্চাদের ইচ্ছা তাই নয়, তার সাথে আমাদেরও খুব ইচ্ছা যে চলো পিকনিক করা হোক। যেহেতু ডিসেম্বর মাস পড়ে গিয়েছে, পিকনিকের আবেশ চলেই এসেছে। তো তাই যেমন ভাবা তেমনি কাজ। তো সেই কারণেই সবার কাছ থেকে টাকা তুলে এখানে একটা লিস্ট করে নিয়ে চলে এসেছিলাম দোকানেতে। আর দোকানেতে এসে প্রথমেই নিয়ে নিয়েছিলাম 2 প্যাকেট চাউমিন, আর নিয়ে নিয়েছিলাম 600 বেসন, আর নিয়ে নিয়েছিলাম তেল, আর যা যা লাগবে সেসব মশলা, পাঁপড়, তো অনেক কিছুই নিয়ে নিয়েছিলাম। নিয়ে চলে এসেছিলাম বাড়িতে। আর এইদিকে তারে দাদারা মিলে সবাই দেখো এখানে ডেকোরেশনটা করে রেখে দিয়েছে। ডেকোরেশন বলতে ওই রান্না করা যা যা লাগবে তো সেইগুলো এখানে জোগাড় করে রেখে দিয়েছে। আর তারপরেই আমরা নিয়ে চলে এসেছিলাম যা যা জিনিস সেগুলোকে লাভিয়ে রেখে। আর এদিকে দেখো বাচ্চারা কত আনন্দ ও মজার সাথে কাজবাজগুলো করছে, কারণ যেহেতু পিকনিক হচ্ছে তো ওদের খুবই মজা হচ্ছে, আর ওদের সাথে সাথে আমাদেরও খুব মজা হচ্ছে। আর এদিকে বোন রান্না করবে বলে সব কিছু গুছিয়ে নিয়েছিল। তো প্রথমেই একটা কড়াইতে দিয়ে দিয়েছিল জল, আর একটা কড়াইতে দিয়ে দিয়েছিল তেল, কারণ যে কড়াইতে তেল দিয়েছিল সেই কড়াইতে ভাজবে পাঁপড়, আর যেটাই জল দিয়েছিল সেটাই হবে হট পেপার সিদ্ধ। আর এইদিকে দেখো হট পেপার আর সব কিছু চপ করবে বলে এখানে বেসনটাকে মাখানো হচ্ছে। তো প্রথমেই দেখো জিরে, লঙ্কা ও নুন ভালো করে দিয়ে একটুখানি জল দিয়ে ভালো করে মিক্সিং করে মেখে নিচ্ছিল। আর এদিকে বোন পাঁপড় ভাজছিল। আর এদিকে দেখো যে বোনঝির বিয়ে হয়ে গেছিলো সেই বোনঝিকে ভিডিও কল করে আমরা বলছিলাম দেখ আমরা পিকনিক করছি, তো ওকে বলছিলাম। আর এদিকে আমরা পাঁপড় ভাজাও তার সাথে সাথে খাচ্ছিলাম। আর এদিকে দেখো বোন তারপর করবে ধনিয়া পাতার চপ, তো সেই কারণে ধনিয়া পাতাগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে কড়াতে অনেকটা পরিমাণে তেল দিয়ে ধনিয়া পাতাগুলোকে ভালো করে ওই বেসনের ব্যাটারে ভালো করে চুবিয়ে চুবিয়ে তারপরে দিয়ে দিয়েছে এই গরম তেলে। তো দেখো এখানে ছাঁকা তেলে ভালো করে এই ধনিয়া পাতাগুলোকে ভেজে নিয়ে এক এক করে সব কিছু লাল লাল করে ভেজে নিয়েছে। ভেজে নেওয়ার পর আর ধনিয়া পাতার চপগুলোতে একটুখানি বিট নুন আর চাট মশলা দিয়ে ভালো করে মাখিয়ে আমরা খেয়ে দেখছিলাম কেমন লাগে। তো সত্যি বলতে খুবই ভালো লাগছিল। আর তারপরে সিদ্ধ করা হট পেপারটাকে বেসনের ব্যাটারে ভালো করে চুবিয়ে ছাঁকা তেলে এদিকে লাল লাল করে ভেজে নিচ্ছিল। আর এদিকে চাউমিন করবে বলে একটা কড়াইতে গরম জলে চাউমিনগুলো ঢেলে দিয়েছিল। আর পাশের বাড়ির একটা জেঠিমা করেছিল খিচুড়ি আর বেগুন ভাজা, তো সেই জেঠিমাটা নিয়ে এসেছিলো দেখো খিচুড়ি। আর এখানে খিচুড়ি, বেগুন ভাজা আর হট পেপারের চপ সব কিছু সাজিয়ে সবার বাচ্চাদেরকে দিয়ে দিয়েছি। এদিকে দেখো বাচ্চারা এগুলো খাচ্ছিল, আর একটু আমিও খেয়ে দেখছিলাম। আর সত্যি বলতে না খিচুড়িটা খুবই সুন্দর হয়েছিল। এই খিচুড়িটা খেয়ে আমার প্রসাদি প্রসাদি খিচুড়ির মতো মনে হচ্ছিল। আর এইদিকে দেখো চাউমিন সিদ্ধটা হয়ে গিয়েছে। আর এদিকে চাউমিনটা ভাজার জন্য দেখো কড়াইতে তেল দিয়ে চাউমিনগুলো দিয়ে দিয়েছে। আর এইদিকে দেখো কত মানুষ চলে এসেছে। আর এদিকে দেখো বাচ্চারা কত মজা করে নাচছিল। আর তারপরে এদিকে চাউমিন ভাজা প্রায় হয়ে গিয়েছে। আর এবার বানাবে লঙ্কার চপ, কারণ লঙ্কার চপ খেতে আমার না মোটামুটি ভালো।